রান্না
अगर ऑरेंज भी नहीं मिलेगा तो
आलू आलू
आलू।
72, 73,
22, 23।
Good evening. আজকে আমি খুব খুশি, কারণ হচ্ছে এক নম্বর আমার দিদা আসছে, মানে আমার দিদি, আমি আমার দিদাকে দিদি ডাকি। আর আমার বোনের ছেলে আমার বাবু আসছে, অনেক দিন পর আসছে, প্রায় 1-1.5 বছর পর। তো আমি এই জন্য খুব খুশি। দিদার শরীরটা খুব খারাপ ছিল কিছুদিন ধরে, তো এখানে আসতে চাইছে, কদিন থাকতে চাইছে এখানে এসে। আমি বললাম ঠিক আছে নিয়ে আসো, এখানেও তো আশেপাশে হসপিটাল ডাক্তার আছে, কোনো সুবিধা অসুবিধা হলে তখন ম্যানেজ করা যাবে, আমিও তো জানি তার সম্বন্ধে, তো নিয়ে আসো, কদিন থাকুক। তো একটু পরেই আসবে। আমি এখন চা বসিয়েছি, মামা মানে ড্রাইভারের সাথেই চলে যাবে আবার, তো চা খেয়ে, এই জন্য চা হচ্ছে এখন। তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, ওরা আসুক।
এই জাস্ট সবাই ঢুকছে আর কি। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বাবুর, মানে এই যে পুচকেটা, আমার মিষ্টি বাবুর কাণ্ড কারখানা সব।
তাহলে ভালো লাগছে এবার একটু? হ্যাঁ ভালো লাগছে? দুর্গাপুরে এসে ভালো লাগছে? হ্যাঁ
হ্যাঁ, মামি বলছে তোর সঙ্গে 2-4 দিন থাকবে, তারপরে যাবে, ওখানে গিয়ে টাকা।
শরীরটা আবার ভালো লাগছে তো একটু? মনটা ভালো লাগছে? आइसक्रीम खाना है बोलो।
मैंगो।
मैंगो?
हाँ।
अच्छा, अगर मैंगो नहीं मिलेगा तो चॉकलेट?
हाँ।
और चोकोबार?
हाँ।
चोकोबार खाना है?
मैंगो चोकोबार।
अच्छा, अगर चोकोबार भी नहीं मिलेगा तो
পোস্ত আছে,
अगर मैंगो भी नहीं मिलेगा तो
পরশুদিন যাবো বিকালে।
ऑरेंज।
ऑरेंज।
পরশুদিন অনুবাস
आम आप पर वो आइटम तो आम नहीं है। आइटम तो आम नहीं है।
পরশুদিন।
अच्छा नहीं है? अच्छा, अगर आलू भी नहीं मिलेगा तो?
ঠিক আছে ঠিক আছে।
आलू आइसक्रीम।
आलू आइसक्रीम। अच्छा, आलू आइसक्रीम नहीं मिलेगा तो?
मूली आइसक्रीम।
मूली आइसक्रीम।
अरे भाभी।
हाँ।
क्यों? मम्मी का है।
मेरा मैं
वो तो तुम्हारे लिए मैंगो ला दिया तो।
मैं तो इसमें छोटा वाला
तुम ये खाओ।
मैंगो मिलेगा नहीं तो ये मिलेगा।
मैंगो खाओ, बहुत अच्छा है।
হ্যাঁ টুম্পা কি বলছে?
कितना में?
টুম্পা
বুঝতে পারছি না।
টুম্পা মাম্মা মাম্মাম
तुम ना दियो।
अरे मामा जाएगा तो।
मैं तो
हेलो।
मम्मी तो आ गया।
कोनो वाईफाई वाईफाई হবে না।
क्या क्यों आना?
जाए अभी गया नहीं, रुको।
मैं भी जाऊंगी।
मैं भी जाऊँ।
हाँ तो ठीक है, रुको।
मैं तुमसे नहीं।
अरे अभी
5, 36, 37,
35, 36, 38, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49,
37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50,
15,
51, 52, 53, 54, 55, 56,
51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 23.
57, 58, 59, 60, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73.
করিস না এরকম। এখানে যে মা ছেলে কি কাণ্ড করছে কি বলবো, মানে কর্নফ্লেক্স দিয়েছে, কর্নফ্লেক্স খাবো খাবো করছিল, দিয়ে ওকে যখন দেওয়া হয়েছে ওর মাকে খাওয়াবে ওটা, আর ওর মাও পাগল, মানে মা ছেলে দুজনেই সমান। তো দেখো কি কাণ্ড করছে। এখানে ভিডিওটা আমি এন্ড করবো ওদের খ্যাপামোটা দেখিয়ে। চলো।
पूरा दूध पियो, पूरा कसम पियो।
এ বাবা, বাবু যা মুখ ধুয়ে বাবু, দেখ কি করেছিস।
এ কাজল কি করেছে দেখ, এটা এর কাছে থাকিস না।